সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ঈদের পরের যে মার্কেট, সেটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব বা একটা কনফিউশন আছে যে মার্কেট কি হতে যাচ্ছে। নির্বাচনের সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করা হলো একটা আনুমানে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। এখন ইসি সময় মতন তফসিল ঘোষণা করবে, অতএব নির্বাচন কিন্তু এপ্রিলের প্রথমার্ধের মধ্যে হচ্ছে, এটা কনফার্ম প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছে। সেইখানে মার্কেটের যে কন্ডিশন, অবস্থা, তাতে করে এই সরকারের সময় যে চরম ব্যর্থতার প্রতিফলন আমরা দেখেছি পুঁজিবাজার নিয়ে। পুঁজিবাজার নিয়ে সরকার সম্পূর্ণ ব্যর্থ, বিনিয়োগকারীদের রক্ষা করতে ব্যর্থ, বিনিয়োগকারীদের বাঁচাতে ব্যর্থ, মার্কেট বাঁচাতে ব্যর্থ। মার্কেট একেবারে ভেঙে পড়েছে, লেনদেন স্থবির হয়ে পড়েছে, লেনদেন একেবারে নাই বললে চলে। 20 লাখ বিনিয়োগকারীকে ধ্বংস করে দেওয়া হয়েছে এই 9 মাসে, পুরাপুরি ধ্বংস, যেটা আংশিক ধ্বংস ছিল। গত 16 বছরে ধ্বংস হতে হতে তাদের পুঁজি প্রায় 30-40% হয়ে গিয়েছিল। সেখানে আমরা দেখেছি বিনিয়োগকারীদেরকে লাস্ট 9 মাসে একেবারে 80-90% পুঁজি কেড়ে নিয়েছে এই সরকারের অধীনস্থ যারা অর্থ উপদেষ্টা এবং রাশেদ মাকসুদের, আপনার রাশেদ মাকসুদের যে আপনার যে কমিশন, এই কমিশন কিন্তু আপনার একেবারে পুরাপুরি ধ্বংস করে দিয়েছে এই মার্কেটকে। এই জন্য স্পষ্ট যে ঈদের পরের মার্কেট নিয়ে কিন্তু একটা ব্যাপক কনফিউশন, ব্যাপক একটা ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছে। আসলে ঈদের পরে কি হয়, এখান থেকে যদি মার্কেট কোনোভাবে পতন হওয়া আবারও শুরু করে, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা এমনিতে ধ্বংস হয়ে গিয়েছে, এরপরে আর কোনো আস্থা কিন্তু থাকবে না। যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এইখান থেকে যদি মার্কেট আরও পতন হয়, আবারও ভয়াবহ পতনের দিকে চলে যায়, আর যদি এখান থেকে মার্কেটটা স্থবির হয়, মানে পতন হতে থাকে, তাহলে 4000-এর দিকেই কিন্তু সূচকটা চলে যাবে স্বাভাবিকভাবে। 4000-এর যে ইটা আছে, স্তম্ভটা আছে, সেটাও ভেঙে 4000-এর নিচে সূচক চলে যেতে পারে। এই জন্য এখনই কিন্তু কার্যকরী পদক্ষেপ না নিলে এই সরকারের যে চরম ব্যর্থতা, এবং বিনিয়োগকারীদের যে অবস্থা, এর দায়ভার কিন্তু সম্পূর্ণরূপে তাদেরকে বহন করতে হবে। এখন পর্যন্ত বাজারে 13-14 লাখ ইনভেস্টর এখনও বাকি আছে, তারা এখন পর্যন্ত দিন গুনতেছে যদি মার্কেটটা রিফর্ম হয়, যদি মার্কেটটা ঘুরে দাঁড়ায়, তারা তাদের 70, 80, 90% লস নিয়েও কিন্তু তারা এখন পর্যন্ত কিন্তু আশায় বুক বেঁধে আছে যদি মার্কেটটা ঘুরে দাঁড়ায়। আর সেখান থেকে যদি পতনটা আবার কন্টিনিউ চলতে থাকে, আমরা ঈদের আগ পর্যন্ত পতন দেখেছি, লাস্ট 2 মাস টানা পতন। গত মাসে আমরা আপনার মে মাসে মে মাসে টানা পতন দেখেছি, জুন মাসে যে কয়দিন মার্কেট চলেছে টানা পতন দেখেছি, সেইখান থেকে রিফর্ম করতেই হবে। না করলে কিন্তু এই বাজার বাঁচবে না। বাজারটা এমনি ধ্বংস হয়ে গিয়েছে, তারপরেও বাজারটা আর বাঁচানো সম্ভব হবে না, কারণ এখনো লম্বা সময় এরা ক্ষমতায় থাকবে। আপনার সেই এপ্রিল মাস পর্যন্ত ক্ষমতায় দেখা যাবে। এই কারণে কিন্তু এখনই সময় তা তাদের যে ব্যর্থতার যে দায়, এইটা ঘোষানোর বা যে ব্যর্থতার জায়গাটা রিফর্ম করার এখনই কিন্তু সময়। এরপরে আর কিন্তু সময় থাকবে না, ইতিহাসের পাতায় কিন্তু তারা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।